সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সামনে রেকর্ড এবং অ্যাচিভমেন্ট নিয়ে কিছু কথা বলবো, কিন্তু তার জন্য আপনাদের কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহকে মানতে হবে। তো আমরা কি কোরআনের মোহাম্মদুর রাসুলকে মানি? আমরা কবে যে আমাদের ভালোটা বুঝবো সেটি আমরা নিজেরাও জানি না। রেকর্ড কাকে বলে সেটিও জানি না, অ্যাচিভমেন্ট কাকে বলে সেটিও জানি না। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? 17 নম্বর সূরা বানী ইসরাইলের 13 এবং 14 আর 26 এবং 27, এই চারটি আয়াত থেকে আমরা জানব। 13 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরান ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আর প্রত্যেকটি মানুষের গলায় তার কাজকর্ম ঝুলিয়ে দিয়েছি, আর কেয়ামতের দিন তারই জন্য তার রেকর্ড আকারে বের করব, আর তাও যে সে ব্যক্তি খোলা অবস্থায় পাবে। তখন কি বলা হবে? ইকরা কিতাবাক, তুমি তোমার রেকর্ড পড়ে নাও। কাফাবি নাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তাহলে আজ তুমি নিজের হিসেব রক্ষাকারী রূপে যথেষ্ট হবে। মুহাম্মাদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আর কি বলছেন? 26 নম্বর আয়াতে 17 নম্বর সূরা বানী ইসরাইলের, ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনা সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা। 27 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আত্মীয়দেরকে তাদের হক দিয়ে দাও, অসহায় মিসকিন সত্য পথের সন্ধানী যারা তাদের হক আদায় করে দাও, অপচয় করে সব উড়িয়ে দিও না। একথা সত্য সুনিশ্চিত, অপচয়কারীরা, অযথা খরচকারীরা শয়তানের ভাই বোন হয়ে থাকে, আর শয়তান নিজ রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ, অবাধ্য। এবার আসুন আমরা আসলে শয়তান হয়ে যাচ্ছি কিনা। আমরা ইবলিস এবং শয়তান মানুষে পরিণত হই কখন? যখন আমরা অপচয় করি, যখন আমরা আমাদের ভালোটা বুঝি না, যখন আমরা আমাদের অ্যাচিভমেন্ট কি হচ্ছে এবং রেকর্ড কি হচ্ছে সেটা বুঝি না।
মনে রাখবেন, রেকর্ড তাকেই বলা হয় যখন এমন কিছু আপনি আমি করি যা আগে কেউ করেনি। কিন্তু রেকর্ড মানে শ্রেষ্ঠত্ব কখনো হয় না। যেমন ধরুন, একজন মানুষ 5 কেজি মাংস খাচ্ছে, তাতে সে বিশ্ব রেকর্ড গড়তে পারে, তাই বলে সে শ্রেষ্ঠ ব্যক্তি না। মেসির নাম সবাই জানে, সে এক পঞ্জিকা বর্ষে 91 গোল করেছে, এটা রেকর্ড। আবার কুষ্টিয়ার এক লোক 91 মিটার লম্বা আর্জেন্টিনার পতাকা বানিয়েছে, এটাও রেকর্ড। রেকর্ড যদি কোনো অ্যাচিভমেন্ট না দেয় তাহলে সে রেকর্ডের কোনো মূল্য আছে? লক্ষ মানুষ কিংবা কোটি মানুষ যদি একসাথে একটি দেশের জাতীয় সঙ্গীত গায়, এটা কি কোনো অ্যাচিভমেন্ট? সিঙ্গাপুর আল্লাহ তাআলার শান্তির রাজ্যের যতগুলি মোড়লদের দেশ রয়েছে, আল্লাহ তাআলার এই একটি দেশের মাঝে সিঙ্গাপুর ধনীদের যে দেশগুলি রয়েছে তার ভিতরে যে 5টি দেশ রয়েছে তার ভিতরে একটি। এর মানে কি? এর মানে ওরা সচ্ছল। এর মানে কিন্তু ওরা বা ওদেরকে কোমড়া দিয়ে পেঁয়াজু বানাতে হয় না। এর মানে ওরা কাঁঠাল খায় এবং বিফ বার্গার খায়, কিন্তু কাঁঠালের বিফ বার্গার তারা খায় না। এর মানে এ নয় যে তারা ভোট চুরি করে। ওদের দেশে 600 টাকা গরুর মাংস বিক্রি করলে লাইন পড়ে না, এবং ওদের দেশে ডিসিবির ট্রাকও নেই। কিন্তু সিঙ্গাপুর দেশটিতে কোনো খনিজ সম্পদ নেই, চাষযোগ্য জমিও নেই। তারপরে ওরা ধনী দেশের তালিকায় বিশ্বের 5টি দেশের মধ্যে একটি।
কিন্তু ওরা আমাদের থেকে পিছিয়ে, ওরা আমাদের থেকে পিছিয়ে। এর কারণ কি? কারণ ওদের কোটি লোক একসাথে বা লক্ষ লক্ষ লোক একসাথে জাতীয় সঙ্গীত গায়নি। কেন? কারণ ওদের এত জনসংখ্যাও নেই। চীন ইচ্ছা করলে 10-20 কোটি লোক দিয়ে জাতীয় সঙ্গীত একসাথে গাওয়াতে পারে, পারে কিনা? তাহলে করে না কেন? করে না কেন? এই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর যে শিক্ষা, অপচয়কারীরা শয়তানের ভাই বোন হয়, তারা এটি হতে চায় না। এর কারণ চীনে যদি দেখা যায় তাদের জনগণকে এইভাবে তারা বুঝাবে না, কারণ তাদের জনগণ আমাদের থেকে হলে কিছুটা সচেতন। তাই তাদের <clears throat> এমন জনগণ নেই যাদেরকে বোঝানো সম্ভব যে জাতীয় সঙ্গীত একসাথে গেয়ে রেকর্ড করা একটা অ্যাচিভমেন্ট। তো আজকের বিশ্বের সেরা যে 1000 বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই 1000 বিশ্ববিদ্যালয়, তার ভিতরে যদি ভারতের দিকে আমরা একটু দেখি, 49টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। পাকিস্তানের মতো একটি ব্যর্থ রাষ্ট্র, সেই পাকিস্তানের 14টি বিশ্ববিদ্যালয় এই 1000-এর ভিতরে এসেছে। আর উন্নয়নের রোল মডেল বাংলাদেশে 3টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। এখন মিঠামইনের যে নববর্ষ উপলক্ষে 14 কিলোমিটার দীর্ঘ আলপনা তৈরি করেছে এই জাতি, এর উদ্বোধনে মন্ত্রীরা থাকছে, কারণ এটি একটি অ্যাচিভমেন্ট। একই মন্ত্রীর কথা কি ছিল? ইভ্যালির উদ্বোধনীতে বলেছিলেন যে ইভ্যালি হবে না, ইভ্যালি কি হবে? আমাজন।
এখন কোনটি বেশি সম্মানজনক? 1000 বিশ্ববিদ্যালয়ে 3টির স্থান পাওয়া নাকি 14 কিলোমিটার আলপনা? আমাদের ছোট্ট একটি দেশ, এই ভূখণ্ডের টেকনাফ থেকে তেঁতুলিয়া হচ্ছে সর্বোচ্চ দূরত্ব এবং তা 900 কিলোমিটার। চীন, অস্ট্রেলিয়া, এমনকি ভারতে কয়েক হাজার কিলোমিটার লম্বা হাইওয়ে রয়েছে, বড় বড় সড়ক রয়েছে, ইউরোপে রয়েছে, অন্যান্য সব দেশগুলিতে রয়েছে। ওরা ইচ্ছা করলেই এক রাতে পেইন্ট করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড, মানে ওয়ার্ল্ড রেকর্ড বুকে তারা কিন্তু নাম লেখাতে পারে। প্রশ্ন হলো করে না কেন? এর উত্তর হলো তারা কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর আনিত যে বিধান, সেই বিধানে যে অপচয়ের খাত বলা হয়েছে, অযথা খরচকারীরা শয়তানের ভাই বোন, এটি তারা করে না। এই সকল দেশগুলির, ইউরোপের দেশগুলির জনগণ অন্তত শয়তান আর ইবলিস না, তাদের জনগণ সংখ্যায় কম, আর ওদের সরকারগুলি টাকা পয়সা খরচ করে তাদের বুঝাতে পারবে না যে এটা একটি ভালো অ্যাচিভমেন্ট। যেমন ধরুন, ওরা কখনোই 3000 কোটি টাকা খরচ করে মহাশূন্যে উড়িয়ে দিবে না শুধু রেকর্ড স্যাটেলাইট পাঠানোর জন্য, এটা করবে না কখনো। আর আমাদের দেশের অপচয়কারীদের যখন আমরা দেখি, নেতা হোক, নেত্রী হোক, কর্মী হোক, আমাদের উন্নয়ন কোটি কোটি বিদেশি কামলা আর দেশি গার্মেন্টস কামলাদের জন্য। এসব কামলাদের বাইরে আমাদের কিছু নেই। এসব কামলাদের টাকা খরচ করে আমরা 14 কিলোমিটারের গিনেস রেকর্ড করি, কোটি কণ্ঠে জাতীয় সঙ্গীত গাই, কিন্তু 18 কোটি জনসংখ্যার যে রোল মডেল, দেশের মাত্র 3টা বিশ্ববিদ্যালয়ে জায়গা করে নিতে পারে। রেকর্ড আর অ্যাচিভমেন্টের পার্থক্য বুঝতে না পারলে আমরা শুধুই মধ্যপ্রাচ্যে গিয়ে আমাদের কাজ করতে হবে বলাদিয়ার, ইটালিতে গিয়ে দর্জির কাজ, গ্রিসে দর্জির কাজ, রাস্তাতে বিড়ি সিগারেট বিক্রি করা অবৈধ পন্থায়, বেশ্যাবৃত্তিতে আমাদের নারীরা বিশ্বের বিভিন্ন স্থানে পিছিয়ে নেই।
তো এই কাজগুলি মূলত মুহাম্মাদুর রসুলুল্লাহর সঙ্গী সাথীরা কখনো করবে না, কারণ অপচয়কারীরা তারা সবসময় কি হয়? শয়তানের ভাই বোন হয়। আর শয়তানের ভাই বোন কখনো রবের শান্তির রাজ্যে ভালো কিছু করবে না। আমাদের দেশে পদ্মা ব্রিজ হয়েছে, যমুনা ব্রিজ হয়েছে, ঢাকাতে কি বলে উড়ন্ত রেলপথ বলেন, মেট্রো রেল বলেন, যা এগুলো সব হয়েছে। কিন্তু আপনি আমি কি মনে করছি এরা আমাদের দেশ থেকে পড়েছে, আমাদের দেশের ইঞ্জিনিয়াররা করেছে? না। আমাদের দেশের যারা বিসিএস ক্যাডার হচ্ছে এরাই কিন্তু পদ্মা ব্রিজের দৈর্ঘ্য কত, উচ্চতা কত, এইগুলি সব শেখে। মেট্রো রেল কারা তৈরি করে দিল, ইঞ্জিনিয়াররা কোন কোন দেশ থেকে আসলো, জাপান থেকে না চায়না থেকে না ভারত থেকে, এইগুলি পড়ে তারা বিসিএস দেয়। তো এই লোকগুলি মনে করে যে এরা কোনো কিছু অ্যাচিভ করেছে। মূলত এরা যে জিনিসটি অ্যাচিভ করেছে সেটি হলো অপচয়। তো গরু ঘাস খেয়ে যে দুধ দেয়, সেই দুধ কিন্তু সাপ খেয়ে বিষ দেয়। যখন দুধ সাপ খায় তো সাপ দুধ খাওয়ার পরে কিন্তু বিষ দেয়, আর গরু ঘাস খেয়ে দুধ দেয়। তো পার্থক্যটা খাবারের না, পার্থক্যটা হচ্ছে জাত এবং স্বভাবের আর আচরণের। তো আমাদের দেশ থেকে যারা লুটপাট করে ভিন দেশে বসে খায়, তারাই কিন্তু অতীত থেকেই নাগরিকত্ব নিয়ে ভাগাভাগি করেছিল। আমরা যে পরকাল থেকে এসেছি, আমরা মরার পরে আর একটা জগতে চলে যাব, সেটি নিয়ে আমরা ভাবি না। কিন্তু আমরা মনে করি নিজ দেশের লোকদের উপরে জুলুম নির্যাতনের রুলার চালিয়ে টাকা পয়সা হাতিয়ে নিয়ে অপদার্থ সেই সাবেক আইজিপি বেনজিরের মতো টাকা পয়সার এবং সম্পদের পাহাড় গড়ে নিয়ে জীবনে মজা করে খাবো। তো মনে রাখবেন এটি অ্যাচিভমেন্ট না, এবং এটি কোনো ভালো কিছু না। এটি করে তারাই যারা স্যাটানিক পিপল, এটি করে তারাই যারা অপদার্থ, যারা ইবলিস এবং শয়তানের ভাই বোন। ধর্মজগতে যদি আমরা দেখি, তো ধর্মজগতের হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, শিখ ধর্ম বলেন, জৈন ধর্ম বলেন, মুসলমান শিয়া, সুন্নি, সালাফি বলেন, কাদিয়ানি, আহমাদি, বাহাই, আগাখানি, রাফিজি, বুহেরি, দাউদি বলেন, এরা সবাই কি করে জানেন? এরা সবাই মোহাম্মদুর রাসুলুল্লাহকে বাদ দিয়ে সবাই কল্পনার জোরে কিছু মনীষী তৈরি করে, কিছু ঋষি তৈরি করে, কিছু অবতার তৈরি করে। ওই মনীষীদের এরা পুজো করে আর জনসাধারণকে ডাক দেয়, তারা তাদের জালে ফেসে যায়। এইভাবেই দিন ইসলাম, যেটি আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছ থেকে জানতে পারি, সেটি আর জানার সুযোগ হয় না। তা আমাদের দেশের যত দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী ধর্মনেতা এবং পলিটিশিয়ান রয়েছে, এরা নিজ দেশ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে ভিন দেশে বসে খায়। এরা কেউ দেশপ্রেম দেখায় না। তো এরা কি করে? এরা এইগুলি অ্যাচিভ করে। তো আসুন আমরা এদেরকে ময়লার ডাব্বাতে রেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেখানো সুন্দর চরিত্রগুলি আপনাই এবং নিজেদের জীবন পরিচালনা করি। নইলে মনে রাখবেন, এরা আপনাকে কি শিক্ষা দিবে, যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান, যে 2041-এ আমাদের দেশ হবে একটি উন্নত দেশ, আজ 2024 সালে না খেয়ে মরছে। ধর্মজীবীরা কি বলবে? অজু করলে সব গুনাহ ধুয়ে যায়, গঙ্গাতে স্নান করলে সব গুনাহ ধুয়ে যায়। তো যারা মনে করে যে অজু করলে এবং গঙ্গাতে স্নান করলে দোষ ত্রুটি ধুয়ে যায়, তো তারা আবার সেই একই দোষের কাজ করে। কারণ তারা জানে দোষ করলে যদি আমি অজু করি তাহলে আমার দোষ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। যদি গঙ্গাতে স্নান করি তাহলে আমার দোষ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, পুনরায় আবার আমি দোষ করলে সমস্যা হবে না। আর যারা হজের ব্যবসায়ী, আমাদের দেশে অনেক অপদার্থরা হজের ব্যবসা করে, এরা তাদের অনুসারীদেরকে নিয়ে বলে কাবার পাথর চুমা দিতে পারলে সে নিষ্পাপ হয়ে যায়। তো আবার দেশে এসে সে পাপ করা শুরু করে, কারণ সে মনে করে পাপ করে যদি টাকা থাকে আবার হজে যাব, আবার নিষ্পাপ হয়ে যাব। কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে সে শিক্ষা দেয় না। তাই আপনাকে আমাকে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন যখন আপনাকে এবং আমাকে কোনো মেসেজ দিবেন সেটি কোরআন থেকে দিবেন। 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত মতে ফাযাক্কির বিল কোরআন মাই ইয়াখাফু ওয়াঈদ, তুমি উপদেশ দেবে কোরআনের সাথে ওই ব্যক্তিকে যে আমার শাস্তি থেকে ভয় করে। তো এখন আপনি কি অ্যাচিভ করলেন সেটি আপনি একটু চিন্তা করে দেখেন। যদি অপচয় করে কোনো কিছু আপনি রেকর্ড করতে চান, অ্যাচিভ করতে চান, তো আপনি শয়তানের ভাই বোন।